আমার নাম লোকমান হোসেন। আমার বাসা মহিলা কলেজ রোড, মনোহরপুর। আমার মেয়ের নাম নোহা বিনতে লোকমান। আমার মেয়েকে গত বুধবার উনত্রিশ তারিখ ডাক্তার নাভানা হসপিটালে ডাক্তার মামুনুর মামুনুর রশিদ ভূঁইয়ার কাছে নিয়ে গিয়েছিলাম। ওনার কাছে নেওয়ার পর উনি আমার মেয়েকে দেখে শুনে বলতেছে যে কিছু টেস্ট দিছে। টেস্ট আমি হ্যাঁ হ্যাঁ এর আগে গত ওনার কাছে নেওয়ার দুই দিন আগে আমার মেয়ে জ্বর হয়েছিল, তো এই কারণে আমি ওনার কাছে নিয়ে গিয়েছিলাম।
জ্বর হয়েছিল না,
তো ওনার কাছে নেওয়ার পরে আমার মেয়ের উনি জ্বর মাইপে দেখছে যে কোনো ওই সময় কোনো জ্বর ছিল না। তো উনি তারপরে টেস্ট ম্যাচ দিছে। টেস্ট দেওয়ার পরে নাভানা হসপিটালে আমি টেস্ট করাইছি। টেস্ট করানোর পরে আমার মেয়ের টাইফয়েড রিপোর্ট আসছে। তো টাইফয়েড রিপোর্ট আসার পরে ডাক্তারে দেখে টেকে আর টাইফয়েডের ওই উনি সামান্য ওষুধপত্র দিছে, না নাপা নাপা সাপোসিলিয়ার আর গ্যাস্ট্রিকের ওষুধ দিছে। তো এগুলো দিয়ে বলতেছে যে ওনার সঙ্গে এক সপ্তাহ পরে দেখা করার জন্য। তো আমি চিন্তা করলাম যে আমি শেষে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আমি ভাবলাম যে আমার মেয়ে যদি টাইফয়েড হয়ে থাকে তাহলে তো আমার মেয়ের চিকিৎসা করানোর দরকার। পরে আমি চিন্তা করে তিরিশ তারিখে এই রিপোর্ট মানে টাইফয়েডের রিপোর্টটা পরীক্ষায় আমি আবার ইবনে সিনাতে করাই। ইবনে সিনাতে করানোর পরে ওখানে রিপোর্টে টাইফয়েডের রিপোর্ট আসে নাই, হ্যাঁ নেগেটিভ আসে।
নেগেটিভ।
তো আমি এই রিপোর্টটা নিয়ে সাথে সাথে আবার ওই দিনে তিরিশ তারিখে সন্ধ্যা আটটা আটটার পরে আমি মামুন রশিদ ভূঁইয়া স্যারের কাছে যাই। যাওয়ার পরে উনি আমার রিপোর্ট দেখে উনি তো আশ্চর্য, কারণ আমার নাম ইবনে সিনাতে আমার কোনো টাইফয়েড নেগেটিভ আসছে। পরে উনি দেখা আমাদেরকে বলতেছে যে আপনারা ইয়েতে যান, ল্যাবে যান, ল্যাবে যায় টেকনিশিয়ান বা চেয়ারম্যান আছে ওনাদের সঙ্গে কথা বলেন। আমরা ল্যাবের টেকনিশিয়ানের কাছে যাওয়ার পরে উনি বলতেছে যে আমাদের এখন ভুল হয়ে গেছে হয়তো, আর নেক্সট আবার এমন হইব না, এই কথা বলছে। এই কথা বলার পরে চেয়ারম্যান সাহেবও একই, আউয়াল সাহেব উনিও সেম কথাই বলছে, নেক্সট টাইম আর এমন হইব না ওনারা। পরে আমরা আইসা পড়ে আর কি ওখান থেকে। এর আগেও আমার ছোট ভাই ওয়াইফের একবার আমরা পায়ের অপারেশন করাইছিলাম, তো ওই হসপিটালে ওই হসপিটালে করানোর পরে আমার ভাইয়ের পা ভাইয়ের ওয়াইফের পা পুরো ইনফেকশন হয়ে গেছে। ওদের ওটি ব্যবস্থাপনার কারণে, ওনার ওদের ওটিতে নাকি ভাইরাস ছিল ওই সময়, এই কারণে আমার ভাইয়ের ওয়াইফের পাটা পুরা ই হয়ে গেছে, আপনার ইনফেকশন হয়ে একবার পুরো নষ্ট হয়ে যেতেছিল।
এখন আপনি কি চান সেটা বলুন।
এখন আমি এটার সুষ্ঠু বিচার চাই, নেক্সট অন্য কারোর সাথে যাতে এমন ইয়ে না হয়, এমন সমস্যা না হয়, এমন রিপোর্ট ভুল রিপোর্ট না করে ওনারা। আমি এটার বিচার চাই।